দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো। খুব মেঘ করেছে, বৃষ্টি নামবে নামবে করছে, বৃষ্টির খুব দরকার, খুব গরম পড়েছে। বন্ধুরা, আজকের মেনু ভাত, কাঁচা লঙ্কা, ছোলার ডালের বড়া, আলু পনিরের ডালনা, মুগের ডাল, আম। আমের দিনে আম থাকবে না তা কী করে হয়? আম তো খেতেই হবে বলো বন্ধুরা। তোমরা কারা কারা আম খেতে ভালোবাসো জানাবে। ডালের মধ্যে মিষ্টি কুমড়ো আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেই সিদ্ধটা নুন তেল লঙ্কা দিয়ে মেখেছি। আর আলুর বড়া ভাজা, মানে আলু সেদ্ধ করে পোস্ত, কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন হলুদ দিয়ে বেসন দিয়ে ভেজেছি। এই ভাজাটা খুব ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে। তোমরা বাড়িতে করবে। আলু সিদ্ধ করে চটকে নুন হলুদ বেসন কালো জিরে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে মেখে তেলের মধ্যে ভাজবে বড়ার আকারে, দেখবে খুব সুন্দর হয় খেতে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের মেনু? যদি আমাদের আজকের মেনু তোমাদের ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটির চ্যানেলকে অবশ্যই লাইক করে দিও। ভালো থেকো তোমরা। আবার কোনো একদিন নতুন কোনো মেনু নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। একদম ঘরোয়া মেনু। আমাদের রেসিপিগুলো তোমাদের কেমন লাগে জানিও। ভালো থেকো বন্ধুরা, আজকের মতো টাটা। আবার সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।